ভুলে যেতে। ও Khuda, ও Khuda, আজ তুই করলি একা। ও Khuda, ও Khuda, আজ তুই করলি একা। এই গানটা অনেকদিন আগে রেকর্ড করা, অনেকদিন আগে রেকর্ড করা। তো নতুন মিউজিক ডিরেক্টর আমার খুব পছন্দ হয়, মানে যারা নতুন কাজ করে তাদের সাথে কাজ করতে খুব ভালো লাগে আমার নিজেরই। তো গানটা খুব ভালো। যেদিন রেকর্ড করেছিলাম সেদিন আমি সত্যি বলবো অনেস্টলি আমি বুঝতে পারিনি। আমি মানে যখন গান আমরা রেকর্ড করি অত বোঝা যায় না বা মনেও থাকে না, দু লাইন চার লাইন এরকম করে রেকর্ড হয়। তো তারপরে যখন the song come back to me আর কি, যখন এলো আমার কাছে, একবার চালানোর পর মোটামুটি গানটা 10-15 বার চালিয়েছি গানটা, কারণ গানটা এতটাই টাচি গান। আর অন্যান্য জায়গায় আমার গান হয়তো শুনেছেন আপনারা, কিন্তু এখানে মানে ভোকালটা ফুল কীভাবে চেঞ্জ হয়ে গেছে আমি সেটা বুঝতে পারছি না, কিন্তু পার্সোনালি আমার খুব ভালো লেগেছে গান। আফটার লং টাইম একটা গান এত ভালো লাগলো, মানে আমি নিজের দিকে খুব খুঁতখুঁতে আর কি, মানে সব গান আমার নিজের বানানো হলেও খুব একটা সব গান পছন্দ হয় না, কয়েকটা গান ছাড়া। তো ভালো গানগুলোর লিস্টের মধ্যে এই গানটা থেকে যাবে সারা জীবন, এত ভালো গান। আর যদি ভালোভাবে এটুকু আমি বলতে পারি সবার কাছে যে এই গানটা যদি ভালো করে প্রমোট হয় বা মানুষের কাছে পৌঁছায়, এই গানটা এই বছর সব থেকে ভালো Sad Song হতে পারে। আর সামনে বৃষ্টি আসছে, বৃষ্টির সময় এই গানটার মধ্যে একটাই কথা হলো, ব্যথার মিছিল গানটার নাম। তো ব্যথার মিছিল হলে যেমন হয় আর কি, একজন মানুষ যখন ছেড়ে চলে যায় অন্য কারোর কাছে, তখন খুবই কষ্ট হয়। হয়তো আমরা সভ্য সমাজে অনেকে বলি না আমরা মুভ অন করে গেলাম, আমরা খুশি আছি, কিচ্ছু হয়নি, কিন্তু হয় অ্যাকচুয়ালি রাত্রিবেলা সব কিছু হয়ে যায়, কিন্তু রাতে ঘুমটা হয় না। তো এইটুকু মনে বলে দিতে পারি যে রাতে যাদের ঘুম হয় না এই কারণে, যে কেউ চলে যাওয়ার কারণে, তাদের এই গানটা শুনতে শুনতে একটু কান্না হবে, কিন্তু তারপর ঘুম এসে যাবে, এটুকু বলতে পারি। হ্যাঁ, এরকম সিচুয়েশান এসছে, তার জন্য আমার একটা গানও আছে, সেই গানটা আমার অ্যাজ এ কম্পোজ করা লেখা প্রথম গান, জানো সবাই, রাধা তুমি সবেতেই আছো ভাগ্যে নেই আমার, রাহুল গেয়েছিল আমাদের। ওই গানটা যখন বেরোয় তখন আমাদের কোনো এক্সপেকটেশন ছিল না, তারপরে এত ব্লকবাস্টার হিট হয়েছিল একটা গান, তো ওই গানটারও স্টোরি কিছুটা ওরকম। আমার যে গানগুলো হয়, আমার মানে বেশিরভাগ কৃষ্ণ ঠাকুরের গান বানানো হয়, বানাই আমি। আমার গানগুলো আমার গল্প বলি আমার গানে, কারণ প্রত্যেকটা মিউজিক ডিরেক্টরই বা লিরিসিস্টই যদি তাদের গানে তাদের গল্প বলে, আমার মনে হয় যে গানগুলো বেটার হবে, কারণ ভেবে গান লেখা যায় না, ভেবে সুর করা যায় না। একদম আমি তো বলছি আমার কাহিনী যেটা ঘটেছিল, তারপরে আমি যে গানটা বার করি রাধা, যখন আমি খুব কষ্টেই ছিলাম, গানটা বেরোনোর পরও কষ্টে ছিলাম, কিন্তু যখন গানটা 10 মিলিয়ন ক্রস করলো, মানুষের যখন লেখা আসতে শুরু করলো, তখন দেখলাম এই গল্পটা আমার একার নয়, গল্পটা সবার।
সবার গল্প।
তো আমাদের এদিক ওদিক করতে করতে গল্প কিন্তু প্রায় একই, সবার সেম, হ্যাঁ, নাড়া দেয়। তো মানুষের জন্য গান লেখা উচিত, মানুষের জন্য সুর করা উচিত, সেটা তোমার দিক থেকে ইয়ে করে, কারণ সবার জীবনে কিছু না কিছু আছে। আর কষ্ট ছাড়া শিল্পী হয় না, কষ্ট ছাড়া মিউজিক হয় না। সবাই জি মিউজিক কোম্পানির ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারেন। গানটা শোনাই। ভাঙা চোরা মন নিয়ে বসে আছি এক কোণে, বারে বারে ডাকে পিছু স্মৃতি হয়ে, অবশেষে এভাবে চলে গেলে বহু দূরে, তবু পারছি না যেন ভুলে যেতে। ও Khuda, ও Khuda, আজ তুই করলি একা। ও Khuda, ও Khuda, আজ তুই করলি একা।